আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু বিলেতে বিলাতি ধনিয়ার চাষ পদ্ধতি। বিলাতি ধনিয়ার চাষ লন্ডন কিভাবে চাষ করলে ফলনটা খুবই ভালা হয়। তো বিলাতি ধনিয়া চাষ সম্বন্ধে আমি সব কিছু খুঁটিনাটি যত কিছু আছে সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করমু ইনশাল্লাহ। তো আমার সাথে থাকউক্কা আর ভিডিওটা দেখতে থাকউক্কা। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা, যাতে আমার মতো অনেকে বিলাতি ধনিয়া চাষ করতা পারবা ইনশাল্লাহ। আমার মতো যারা বালা পাইন বিলাতি ধনিয়া, তারা চাষ করিয়া খাইতা পারবা ইনশাল্লাহ আপনারার শেয়ারের মাধ্যমে। আর আমি ওরকম গার্ডেনিং ভিডিও বানাই, তো আমার ভিডিওগুলো যদি আপনারার কাছে একটু ভালা লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো বিলাতি ধনিয়া চাষ করতে আমার প্রথমত বালা একটা কম্পোস্ট নেই। বালা কম্পোস্ট মানে অইলো গিয়া গ্রোশোর যে কম্পোস্ট কিনতে মিলে, এটার মাঝে বালি মাটি থাকে। তো বালি মাটি অইলো গিয়া ধনিয়া, বিলাতি ধনিয়ার চাষ খুবই বালা হয়। গ্রোশোর কম্পোস্ট আপনারা অনলাইন সার্চ দিলে পাইবা। খুবই সুন্দর গ্রো হয় সিডগুলা। আর সিডগুলা জার্মিনেট হইতে বিলাতি ধনিয়ার প্রায় 15 থেকে 20 দিন যায়। তো আপনারা সিডগুলা জার্মিনেট হইতে অনেক দিন যাইব, ঘাবড়াইবার কোনো কারণ নাই। তো আজকে আরও কিছুদিন পরে আমি আবারও ধনিয়াগুলা চাষ করলাম। আজকে 10 থেকে 12 সপ্তাহ হয়ে গেছে, প্রায় 3 মাসের মতো হয়ে গেছে আমার ধনিয়া চাষ করা। তো এগুলারে আমি উইন্ডোরও রাখি দিছিলাম রোদর মাঝে, বেশি রোদ নাই, উইন্ডোরও যে জায়গাত আলো থাকে বেশি আর রোদর ফটো কিছুটা লাগে, ওই জায়গার মাঝে আমি রাখি ধনিয়াগুলা। আর ধনিয়ার মাঝে সব সময় পানি দিয়া রাখবা, ধনিয়াগুলা পানিয়ে চাষ হয় সুন্দর। ধনিয়ার মাঝে যদি পানি না দেওয়া হয় তখন দেখবা গাছগুলা ফুটইয়া মারা যাইব। তো এখন আমি ধনিয়াগুলা চাষ করার লাগি, রুইয়া দেওয়ার লাগি, ট্রান্সফার করার লাগি আমি ইনো মাটি মিক্সচার করলাম। আর মাটি ইনো মিক্সচার করলাম আমি 25% অইলো গিয়া শুকনা গোবর, আর 25% অইলো গিয়া অর্গানিক কম্পোস্ট, আর 50% অইলো গিয়া গার্ডেন মাটি। তো তিনটা মাটিরে আমি একসাথে মিক্স করিয়া তারপর দুইটা ক্যারেটর মাঝে ওরকম নিমু গিয়া। আর ক্যারেটর নিচে দি দেখতা পাররা আমি পানি কাপড় দিয়া রাখছি, কারণ অইলো গিয়া ক্যারেটর নিচে দি অনেকটা হোল আছে, আর পানিটা বেশি যাইতো না করি, দ্রুত ড্রেনেজ অইতো না করিয়া, কারণ ধনিয়ার মাঝে অনেক পানি দেওয়া লাগে, আর পানিটা ড্রেনেজ খুব তাড়াতাড়ি অইতো না করি আমি ওরকম প্লাস্টিক কাভার দিয়া রাখছি। প্লাস্টিক কাভার দিয়ে হোলগুলা কাভার করছি, তখন আর বেশি পানি যাইতো নায়, অল্প যে পানিগুলা থাকবো, পানিগুলা ধনিয়াগুলা খুবই সুন্দর চাষ অইব। বিলাতি ধনিয়ার মাঝে অনেক পানি দিতে হয়। তো এখন আমি ধনিয়াগুলা ট্রান্সফার করমু, একটা একটা করি ট্রান্সফার করমু। ইনো সিড থাকি চারা করার লাগি জিগজাগ অইয়া উঠছে, দেখতা পাররা মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে। তো কিছুটা আমি নেক্সট ইয়ারর লাগি বাঁচাইয়া রাখার লাগি ওরকম ছোটো ছোটো কন্টেনারও করমু, আর কিছুটারে আবার বাইরে রুয়ার লাগি আমি ক্যারেটও রাখি দিমু রুইয়া। তো দেখমু কোনগুলা আমার বালা অয়, যেগুলা বালা অইব ওগুলা তো ওরকম আমি সবসময় চেষ্টা করমু রুয়ার লাগি। আর আপনারার লগেও শেয়ার করমু কোনগুলা দেখতে সুন্দর অয় বা কোনগুলা দেখতে বালা অয়। তো ওরকম আমি এখন এক সাইড থাকি কিছুটা ধনিয়ারে তুলিয়া, বিলাতি ধনিয়ারে তুলিয়া, তারপর আমি একটা একটা করিয়া আর সবগুলা বাস্কেটর মাঝে রুইয়া দিলাইমু। তো কিভাবে আমি বিলাতি ধনিয়া রুয়াই তা দেখউক্কা, ওরকম মাটি নিয়া আর দেখউক্কা এক সাইড থাকি আমি কাটিয়া নিছি, সাইড থাকি কাটিয়া নিয়া আর সবগুলারে একটা একটা করি রুইয়া দিমু। আর রুইয়া দেওয়ার সময় বিলাতি ধনিয়া সবগুলারে একটা একটা করবা, করার পর দেখতা পারবা যে গাছর যে গুড়া আছে, গুড়ার যে পাতাগুলা আছে, যে মোটা অংশটা আছে, মোটা অংশটা যেন মাটির নিচে না যায়। মাটির নিচে যদি মোটা অংশটা যায়, তখন কিতা অইব, আপনার বিলাতি ধনিয়াটা ফসি যিব, গাছগুলা ফসি যিব। আর যদি আপনারা রুটটা খালি মাটির নিচে ঢুকাইন আর মোটা অংশটা উপরে রাখইন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওরকম দেখতা পারবা আমি কিভাবে রুয়াই, ওই দেখতা পাররা যে খালি রুটগুলা আমি মাটির নিচে রাখছি, আর যে পাতার যে জড়টা আছে, মোটা অংশটা আছে, একটা বাওয়াইয়া রাখছি, দেখতা পাররা। তো ওটার মাঝে আমি দেখাইরাম আপনারারে, ওই যে আছে রুট আছে যতখান, অতটুকু আমি মাটির নিচে দিমু, আর যে মোটা অংশ সব পাতার যে মেইন গুড়া আছে, এটারে আমি বাওয়াইয়া রাখমু মাটির উপরে। তখন আর গাছগুলা ফসতো নায়, ওরকম খালি দেখতা পারবা একটু একটু করিয়া আমি খালি জড়টা মাটির নিচে দিমু, ওরকম মাটির নিচে দিয়া তারপর আমি মাটি দিয়ে ওরকম চাপ দিয়ে দিয়ে রাখি দিমু, যাতে রুটগুলা গিয়া খুব তাড়াতাড়ি ডেভেলপ অই যায়, এগুলা গিয়া সেট অই যায় গিয়া। আর রুটগুলাও যেন সাইডে বায়দি গিয়া ডেভেলপ অই যায় গিয়া চতুর্দিকে গিয়া। তো ওরকম আমি সবগুলারে রুইয়া দিলাইছি। দেখউক্কা এখন একটা কন্টেনারর মাঝে কতটা গাছ রুইছি। রুয়ার পর আমি বেশ করি এখন পানি দিমু, যাতে একবারে নিচে দি গিয়া পর্যন্ত ড্রেনেজ অয় পানি, ওরকম আমি বেশ করি পানি দিমু। পানি দিয়া আর যে জায়গার মাঝে ফোর আছে, সূর্যরও আলো লাগে, আর সূর্যর আলো কিতা, যখন বেশি সূর্যর আলো লাগে, অতিরিক্ত সূর্যর আলো ধনিয়া চাষর লাগি মোটেও বালা নায়। যে জায়গার মাঝে ফর থাকে, সূর্যর আলো লাগতো নায়, শেড থাকুক, উপরে যদি শেড থাকে আর উপরে সূর্যর আলো যদি পড়ে না, ওরকম যদি শেডই থাকে, তারপরেও ধনিয়া চাষ অইব খুব সুন্দর। আর সানলাইট, ডাইরেক্ট সানলাইট যেন আপনার ধনিয়ার মাঝে না লাগে। ডাইরেক্ট সানলাইট অইলে আপনার আর ধনিয়া চাষ অইতো নায়। তো কিছুদিন পরে আবারও শেয়ার করলাম আপনারার লগে। আজকে আরও 4 মাস পরে আমার ধনিয়াগুলা আপনারার লগে শেয়ার করলাম। 4 মাস পরে দেখউক্কা মাশাআল্লাহ অনেক সুন্দর ধনিয়া চাষ অইছে। আর এগুলা থাকি অনেক পাতা তুলিয়া নিয়া আমি খাইছি। নিচে দি যতগুলা পাতা ছাড়ে, বয়স্ক যত পাতা ছাড়ে, সবগুলা আপনারা তুলিয়া নিয়া খাইবা। ধনিয়ার পাতা যতগুলা আপনারা কাটবা, তত আরও নতুন করিয়া কুড়ি ছাড়বো, নতুন করি আরও বেশি বেশি করি পাতা ছাড়বো মাশাআল্লাহ। আর এক একটা পাতা অনেক লম্বা লম্বা অয়, খুবই সুন্দর। আর ই ধনিয়ার জাতটা আমার গেছে খুবই বালা, মাশাআল্লাহ অনেক সুন্দর ধনিয়া চাষ করতাম পারলাম। আমার ধনিয়াগুলাও দেখতে অনেক সুন্দর, দেখতা পাররা অনেক লম্বা লম্বা পাতা অয়। আর নিচর সবগুলা পাতারে আমি তুলি তুলি নিয়া খাইছি, আর অনেকটা ধনিয়া নিয়া খাইতামও পারছি মাশাআল্লাহ। আর এখন দেখতা পাররা ধনিয়ার মাঝে ফুল আইছে, ও ফুলগুলা আমি ফাঁকবার চেষ্টা করলাম, ফাঁকাইবার চেষ্টা করলাম। তো জানলাম না, ঠান্ডা, এবার সেপ্টেম্বর পর্যন্ত যদি ওরকম ওয়েদারটা ভালা থাকে, তখন সিডগুলা ফাকি যিব ইনশাল্লাহ। আর ধনিয়ার মাঝে সব সময় পানি দিয়া রাখবা, ময়েস্ট থাকা লাগে। দেখতা পাররা কত সুন্দর মাটিটা ময়েস্ট আছে। তো এরকম যদি ময়েস্ট মাটি থাকে আর পানি থাকে ধনিয়ার মাঝে, খুবই সুন্দর গ্রো অইব। আর ধনিয়ার মাঝে, বিলাতি ধনিয়ার মাঝে কোনো সময় আপনারা ইউরিয়া সার কোনো সময়ও ইউজ করবা না। সব সময় আপনারা যে অর্গানিক খাবারগুলা, অর্গানিক খাবারগুলা আপনারা ধনিয়ার মাঝে দিবা। ইউরিয়া কোনো ফার্টিলাইজার আপনারা ধনিয়ার মাঝে দিবা না। ইউরিয়া সারে ধনিয়ার ফসলটা নষ্ট করিলায়। তো আমি সবসময় অর্গানিক খাবারগুলা দেই, চিকেন ম্যানিওর, সিউইড বা যে NPK liquid fertiliser যে আমার আতে তৈরি করি ওগুলা, বা চার পাতা, ওরকম যদি আপনারা গাছের মাঝে সবসময় অর্গানিক খাবারগুলা দেইন, দেখতা পারবা খুবই সুন্দর ধনিয়া চাষ অইব বিলেতে। বিলেতেও আপনারা ধনিয়া চাষ করিয়া খাইতা পারবা অনেক সুন্দর আমার মতো। তো চেষ্টা করবা আমার মতো চাষ করার লাগি, দেখতা পারবা আপনারারও অইব ইনশাল্লাহ। আর আপনারার লাগি আমি সিড তুলমু দিস ইয়ার, আপনারার লগে শেয়ার করার লাগি ইনশাল্লাহ। দেখি যদি সেপ্টেম্বর পর্যন্ত যদি সামারটা দিলায় আর সিডগুলা যদি ফাকার টাইম আইয়, তখন ইনশাল্লাহ সিডগুলা আমি লইতে নিতাম পারমু, আপনারার লাগি তুলতাম পারমু, আমার লাগিও তুলতাম পারমু। তো ওরকম চাইরটা ক্যারেট আমি ধনিয়া চাষ করছি। তো চাইরো ক্যারেটও ধনিয়া অনেক সুন্দর ধনিয়া অইছে। আর ছোটো ছোটো আরও তিন চাইরটা পট করছি, এগুলা ঘরো নিয়া রাখতাম পারি যদি, তে রাখমু ইনশাল্লাহ নেক্সট ইয়ার লাগি বাঁচাইয়া।
তো আমি ওরকমও ধনিয়া চাষ করি। আর ঘরর যেগুলা ধনিয়া চাষ করবা, এগুলার মাঝে আপনারা যে অর্গানিক যে খাবারগুলা, চিকেন ম্যানিওর বা আরও অন্যান্য যে খাবারগুলা আছে বা লিকুইড যে এনপিকে যেটা বানাইছি, এটাও আপনারা ঘরর যে ধনিয়াগুলা আছে, এগুলার মাঝে ইউজ করবা না। এগুলার মাঝে, ঘররগুলার মাঝে শুধুমাত্র চা পাতা বা যে পিয়াইজর যে রেড সিল্কাটা, ওটা ভিজাইয়া, একদিন ভিজাইয়াও আপনারা লিকুইডটা ইউজ করে লিবা। আর সিউইড আপনারা ধনিয়ার মাঝে, ঘরর যেগুলা ধনিয়া চাষ করবা, ওগুলার মাঝে সিউইডও আপনারা দিতা পারবা ও ফার্টিলাইজারটা। তো ধনিয়া খুবই সুন্দর চাষ অইব ইনশাল্লাহ। আর চিকেন ম্যানিওর কোনো সময়ও দিবা না, লিকুইড ফার্টিলাইজার কোনো সময়ও আপনারা ঘরর মাঝে দিবা না, কারণ লিকুইড যে এনপিকে, এটার মাঝেও গন্ধ আছে আর চিকেন ম্যানিওর মাঝেও গন্ধ থাকে। তো এই দুইটা আমি কইমু আপনারারে যে এই দুইটা না দেওয়া আপনারার লাগি বালা, কারণ ঘরর মাঝে এইরকম ফার্টিলাইজার কোনো সময়ও আপনারা দিতে যাইবা না। তো আমি এখন এনপিকে যে লিকুইড ফার্টিলাইজার, এটারে ছাকিয়া নিছি, আর 1 লিটার লিকুইড এনপিকের সাথে 10 লিটার পানি অ্যাড করিয়া, আর ও পানিগুলা আমি এখন গাছর মাঝে ছিটাইয়া দিমু। তো ছাকিয়া নেওয়ার কারণ অইল কি যে গ্লাইনর মাঝে যে ফুরফুর যে মাথাটা আছে, মাথাটার মাঝে মাথা বায়দি আইতো নায় পানিটা, রেইনিং লাখান পড়তো নায়। তো ওরকম রেইনিং ওটা করিয়া দেওয়া লাগে যে ধনিয়া, বিলাতি ধনিয়ার উপরে। তখন বা ছিটাইয়া দিতে অইবা, তখন খুবই সুন্দর অইব। আর আপনারা ডাইরেক্ট পানি আনিয়া ডালতা যাইবা না, ডাইরেক্ট যদি পানি ডালইন তখন গুড়াটা নষ্ট অইযিব। গাছর যে গুড়াগুলা আছে, গুড়াগুলা নষ্ট অইযিব। তো গুড়াটা যখন যেরকম সফট পায় না, ওরকম আপনারা ধনিয়ার মাঝে পানি দিবা, তো দেখবা খুবই সুন্দর ধনিয়া চাষ অইব। আর ধনিয়ার মাঝে সব সময় আপনারা পানি দিবা, সব সময় পানি দিয়া রাখবা, যাতে সব সময় ময়েস্ট থাকে মাটিটা, মাটিটা যেন কোনো মন্তেও শুকনা না থাকে। আর গাছগুলারে অতিরিক্ত রইদও কোনো সময়ও রাখবা না, অল্প রইদ আইয়া পড়ুক কোনো অসুবিধা নাই, কিন্তু অতিরিক্ত রোদ যেন কোনো সময়ও গাছর মাঝে না লাগে, ওরকম আলো জাগার মাঝে, ফর জাগার মাঝে যেন থাকে, তখন আপনার ধনিয়া চাষ অইব সুন্দর। আর দেখতা পাররা ধনিয়ার মাঝে আমি কতটা পানি দিছি, এরকম পানি দিলেও কোনো সমস্যা নাই, ধনিয়া অনেক সুন্দর ধনিয়া চাষ অইব ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো? ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু, সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আর এত সময় আমার সাথে থাকার লাগি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।